হ্যালো, আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাই ও বোনেরা, যারা স্বল্প মূল্যে খুবই কোয়ালিটি সম্পন্ন মাল ক্রয় করতে চান এবং দ্বিগুণ লাভে বা তিন গুণ লাভে মাল বিক্রি করতে চান, তাদের জন্য এই ভিডিও। যারা পাইকারি মাল কই থেকে কিনবেন সন্ধান জানেন না, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিও। সরাসরি কারখানা থেকে তৈরি হয়ে মাল দোকানে তোলা হয়। আমার এই দোকানের location Bhulta Gausia City Market, Nur Garments. যদি কেউ সরাসরি এসে দেখে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি কেউ ভিডিও কলের মাধ্যমে মাল নিতে চান তাহলে ভিডিও কলে ফোন দিবেন। কুরিয়ার অথবা কন্ডিশনারের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের 64 জেলায় মাল সাপ্লাই দিয়ে থাকি। দেখেন মালের আইটেমগুলো দেখেন, প্রতারণার কোনো সুযোগ নাই। যাটা আপনাকে দেখাবো সেই মালটাই আপনি পাবেন। দেখেন মালের আইটেম, এখানে 75 টাকা এখানে পোলো শার্ট এবং 50 টাকার থেকে টি শার্ট পাওয়া, ভালো মানের গুণগত মাল সম্পন্ন মাল পাওয়া যায়। দেখেন ভাই আইটেমগুলো, দ্বিগুণ অথবা তিন গুণ লাভে বিক্রি করবেন। যারা পাইকারি সন্ধান জানেন না, শুধু তাদের জন্য এই ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভুলতা গাউছিয়া নেমে আমাকে ফোন দিবেন, আমি লোক পাঠিয়ে তাদের নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।